নমস্কার। পরাগ বিনোদনের দর্শক শ্রোতাদেরকে আমার একক কবিতার আসরে সান্ধ্য অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যেই আমার একটি কবিতা আপনারা শুনেছেন এবং দেখেছেনও, পেয়েছি অনেক কমেন্টস, অনেক পরামর্শ। তো আশা করব যে আমার পরবর্তী প্রোগ্রামগুলিতে আমি আপনাদের অনুরোধ অনুযায়ী কাজ করার চেষ্টা করব। আজকে আমার একক কবিতার আসরে আমি নিয়ে এসেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, আফ্রিকা। উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। পাঁথলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরা টল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা।
সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যা শেষ রশ্মি পাতে দাঁড়া ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। কবিতাটি কবি লিখেছিলেন অনেক আগে। আফ্রিকা তিনি নতুনভাবে ওনার দৃষ্টিতে, কবির দৃষ্টিতে তিনি আফ্রিকাকে যেভাবে দেখেছেন, যেভাবে চিনেছেন, এত বছর পরেও যখন বর্ণবৈষম্যের বিরুদ্ধে অনেক অভিযান হয়েছে, অনেক প্রতিবাদ হয়েছে এবং আজকাল বর্ণবৈষম্য অনেক জায়গাতে হয়তো নেই, তবুও এই কবিতাটা পড়তে গিয়ে বারবারই মনে আসে যে সত্যি সত্যি কি এত অসাম্য এবং এত বিভেদ যা রবীন্দ্রনাথ অনেক অনেক আগে লিখে গিয়েছিলেন তার লেখনী দিয়ে, আজও আমার মনে হয় যে কবিতাটা এখনো সমানভাবেই প্রাসঙ্গিক। তো সেই আফ্রিকা কবিতাটা আমার কাছে বর্ণবৈষম্যের বিরুদ্ধে একটি কবিতা এবং অবশ্যই কবিতাটি মানবতার বাণীও বহন করছে এবং রবীন্দ্রনাথের দৃষ্টিতে রবীন্দ্রনাথ যে আঙ্গিকে কবিতাটি লিখেছিলেন, আমি ওনার ভাব বজায় রেখে কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। নমস্কার।